না না
ওই যে চাঁদপুর বাইরে।
সব গড়ায় পড়ছে। মাছের যন্ত্রণায় পাগল হয়ে যাবে। লেবু নাই, লেবু দাও লেবু দাও, আজকে এই যে একটা কাটলে লেবু শেষ। আমি তো এটা দিছি, এটা বান আর এটা এই গ্যালাসটা লয়ে লেবুর রস লাম দিয়ে পরে পরে এই যা ধরান লাগবো। আগে লেবুর রসটা লয়ে লইছি, লেবুর রস আছে আবার। ও না তো লেবুর সিজন না। আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দুঃখের বিষয়, দুই দিন ধরে ওয়াইফাই লাইন নাই, কালকেও ভিডিও ছাড়তে পারিনি সন্ধ্যাবেলা। তো বলতেছি লাইনটা চেঞ্জ করতে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন, বোনটাকে বেশি বেশি করে সাপোর্ট করেন। প্রতিদিনই তো বলি বালাসির লোন। তো যাই হোক, এখন হলো গিয়ে সবাই দেখতেছি আমের পুডিং বানাচ্ছে, ডাবের পুডিং বানাচ্ছে। তো আমি বানাই না, এগুলো এখন বাদ দিয়ে দিচ্ছি। আগে একসময় অনেক বানাইতাম কেক পুডিং, তারপরে হলো গিয়ে কেক পুডিং, দুধের পুডিং, আমের পুডিং, ডিমের এই এর পুডিং, অনেক কিছু বানাইতাম ঘরে আমি। তো এখন আর এনার্জি নেই শরীরে তো, তো যার কারণে আর বানাই না। তো ভাবলাম আজকে একটু বানাই দিই বাচ্চাদের। তো এই জন্যে যে আম সাইনা নিতেছি, ব্লেন্ডার করছি প্রথমে। তো এখন এটা আমি আগা আগা পাউডার দিয়ে প্রথমে এটা জাল করে অল্প একটু চিনি দিয়ে কি করে এই সব কিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকেন ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো দেখতে থাকেন। তো সবুরা
ওই ওষুধ চার হাজার টাকা আনলাম।
অল্প একটু চিনি দিলাম। মিষ্টি রূপালি আম তো এমনিতেই অনেক মিষ্টি হয়। দেখ পীর ভাই, এই পীর ভাই যন্ত্রণা পাগল, বিশেষ করে বর্ষাকালে বেশি পীর হয় না। তো এখন এই যে চিনিটা দিয়ে একটু জাল করবো। এখানে আন সামনে। তখন ধরে এই যে আগার আঁকা পাউডার দিতেছি, এক চামচের তো কম দিয়ে দিলাম, কারণ হলো আমটা এমনিতেই অনেকেই তো বন্ধুরা এই যে আমের ইটা বানাই নিচ্ছি, এখন এটা ঠান্ডা হয়ে জমলে পিস পিস করে কাটবো, কাইটা ফ্রিজে রাখবো। আর এদিক দিয়ে যে নাস্তা চলতেছে, নাস্তা বানানো। আর এই পাশে আমি চুলায় দুধটা জাল দিয়ে নেব পুডিং বানানোর জন্য আর কি। আর দুধ দিয়ে তো পুডিংটা বানানো হয়। আর এটা হলো গিয়ে পিস করার, পিস করবো এই আমেরই জেলটা। ঠিক আছে, রুটির সাথে সাথে বানাই গেছে। হ্যাঁ, তো রুটি মজা, এই জন্য রুটি হয়ে যেতেছে। ওরার বাড়ি পুরো দলান,
এইবারে পুরো
যেইভাবে রুটিতে পড়ছেন, আর পোড়া রুটি খাইবা খাবালা। রুটির চূড়াটা কমাই দিলেই তো হয়েছে, রুটি আরো করছে।
না ই হয়ে গেছে, হিট হয়ে গেছে বেশি।
তো বন্ধুরা এই যে আমের পুডিং বানাচ্ছি, এখানে যে দুধ, দুধের সাথে দিয়ে দিচ্ছি আগারাকা পাউডার, চিনি, তারপর দিচ্ছি একটু ফুড কালার, জর্দার রং একটু কালারের জন্য। এটা জাল করে নিতেছি। আর পুডিংটা আগে বানাই নিচ্ছি, এই যে কিছুটা এখানে আছে, কিছুটা আগে দিয়ে দিচ্ছি, তারপরে দুধটা ডাইলা তারপর আবার দিয়ে দিব এগুলা। মাছ এত পাগল করে লাগবে। তো বন্ধুরা এই যে আম পুডিং, এটা এই যে দিচ্ছি, এখন রেস্টে দিব আসলে।
আর কি করতাম, মুছতে মুছতে কম মুছতাছি। লয়ে যা খালা চাই এক টাকা যাবা।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এখানে এই যে জর্দা সেমাই রান্না করছি, তুই কোনতে দূরে দূরে তো দরস কেন না। তো জর্দা সেমাই রান্না করছি, আর এখানে এই যে পুডিংটা একটু জমলে ফ্রিজে রাখবো। ই নিয়ে আইস, চালনি নিয়ে আসি। আচ্ছা রাখে দে। আপনি কই দেন মাছি কমছে, মাছি সরাই সেটাই আছে, মাছি কমে নাই। দেখছেন মাছের অবস্থা। তো বন্ধুরা এই যে এক পাশে ভাত বসাই দিছি, আর এক পাশে হলো গিয়ে যে শাকটা একটু ভাতটা নিতেছি, শুটকি দিয়ে রান্না করবো, কাঁঠাল বিচি দিয়া। তো যাই হোক, শুটকি ধুইয়া সব ধুয়ে দিছি, আপনারা সাইমরা দুই নেই, শুটকি রসুন কাইডা সব ধুয়ে দিছি।
ছুটি বাই করো আগে।
তো যাই হোক, এখন হলো গিয়ে এই যে জমা শুরু করছে। হ্যাঁ, এটা হলো গিয়ে কিছু আর একটু জমলে ফ্রিজে রাখবো। এমন সবুজ কালার থাকলে সে শাক রান্না হ্যাঁ সুন্দর লাগে। তো বন্ধুরা এই যে দিয়ে দিলাম শুটকি, চাপা শুটকি, বাগুরখানি আর মোড়া টুস যে এটা লয়ে যান গা। আর ওই যে ওই যে ওই যে টুসের প্যাকেট আছে না একটা চিউন টুস, ওইটা ধুয়ে দেন।
হ্যাঁ ওইটা তুই হ্যাঁ ওইটা তুই
লবণের এগুলা সাইজ করলেন না, নিচে লবণ আউলো জলে রয়েছে, লবণ চিনি আউলো জলে রয়েছে, যে বেলান্ডার মিশিংয়ের পিছনে দেন বাবা, বার করেন বার করেন এটা বার করে ওই যে দেন, দেখছেন আউলো জলে রয়েছে, লবণটা উঠবে তখন চিনিটা এক এক লাইনে থুন, চিনি লবণ ইসি।
আগে তো সাইজ করা
তো বন্ধুরা এই যে শুটকি তরকারিটা আজকে রান্না করতেছি, ভাত আছে যা লাগই না, জুস টুস খালি বিক্রি করে, জুস হয়তো দেখলাম। তো বন্ধুরা এই যে নাম ইয়ে পুডিংটা ডাইলা ইয়ে নিছি, এখন পিস করব।
আস্তে আস্তে যাইতে গেলাম, আস্তে আস্তে
তো বন্ধুরা এই যে দেখেন কি সুন্দর কালার, দেখছেন বন্ধুরা? তো আমি একটা পিস কাইটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মেয়ে অধীর আগ্রহে বসে আছে কখন খাবে সে। দাঁড়াও দাঁড়াও দেখাই,
দাও
বাইরে দিকে আবার।
না।
ও খালি কোন সময় খাইবো। মিষ্টি হয়েছে, ঠিক আছে সবকিছু? না তুইলে যাও যাও গোসল করো গোসল করো। তো যাই হোক এখন আমি এগুলো পিস করে নিব।
তুমি কেমন বানাইছো? আমি তো এই করছো যেদি।
না দেখাও তুই, উল্টো হয়েছে তো, বাউ করে ধরো।
ও
এটা কে বানাইছে?
নাফিস ভাই এগুলো আঁকাইতেছে আর আমি এগুলো রং করছি।
ও তুমি রং করছো কি ম্যাডামরা দেখাইবা?
হুম, ম্যাডাম কইছে, বাংলা ম্যাডাম কইছে এটা কইরা নিয়ে যাইতে।
ও এইগুলা এগুলা জায়গাত রাখো মোজাগুলা। তো বন্ধুরা এই যে বৃষ্টি, ভাবছিলাম একটু বাইরে যাব, এই যে বৃষ্টি নামছে, আল্লাহ জানে এই বৃষ্টি কতদিন লাগে শেষ হইতে। বৃষ্টি আর ভাল লাগে না, বৃষ্টি দিল জ্বালা আল্লাহ কই যাইব। বৃষ্টি হইলো জ্বালা, বৃষ্টি না হইলো আবার আল্লাহরে বলে আল্লাহ বৃষ্টি দাও। তো এই হলো অবস্থা। তো যাই হোক, তো ভাবছিলাম যাব, কিন্তু বৃষ্টি বলা তো যায় না, আবার সন্ধ্যাবেলা যদি আবার বৃষ্টি নামে, এই জন্য ভাবতাছি কি করা যায়। জর্দার সময় রান্না করছিলাম যে, তো ফ্রিজে রেখে দিছি। আর এই যে পুডিং বানাইছি, যে পুডিংটা তো ওইভাবে তখন দেখানো হয়নি। তো এই যে পুডিং খাওয়ার পর আবার এতটুকু রয়েছে, আমি বড় একটা পুডিং বানাইছি, তিনটা আম দিয়ে আর কি, না দুইটা আম দিচ্ছি আর হাফ কেজি দুধ। তো যাই হোক, আমার কাছে বিশেষ করে এই সেমাইটা বেশি মজা লাগে, শুধু আমি না, আমার ছেলে ছেলে মেয়েরা সবাই পছন্দ করে। জমে ক্ষীর হয়ে গেছে, গিয়ে তো জমে গেছে।
এই সেমাইটা ইচ্ছা মতো যখন তখন হাতে নিয়েও খাওয়া যায়, তাই না বন্ধুরা? লাগে
কয় সেকেন্ডের? আমি এক মাসে একদিন ছাত্র দিছি।
আপনি হাত লয়ে লন বললা তো একটু হুড়ি কাই করতে এই করতে লেসি কাটতে ওই সুন্দর হয়, এস্টিমেট হয়ে গেছে।
ও এস্টিমেট হয়ে গেছে। হ্যাঁ এমনি।
ওই যে পায়ের যে ঘুরা দুইটা বার করছে, এই দুইটা দিয়ে দিলেন না, খাইলে তো বৃষ্টি বাবরা চাইছা সুইসা লয়ে যান গা বাটি দা, এটা কেউ খাইতো না গো।
হ্যাঁ কইতাছে আমার লাগিয়ে গেছে রে।
কি করতেন এই বাড়ি লইছেন?
বেশ খারাপ হলো।
আরে ও বিরিয়ানি যেমন তেল তেল বেশি লাগে না কে?
হ্যাঁ তেল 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 দিতে তেল
ওই দিন তো এত তেল ছিল না। ভাবলাম যে সেমাই দিলাম, পুটিং দিলাম, এগুলো তো আর পেট ভরতো না স্যারের, একটু বাড়ি খাবার দেই খাইব না।
না
তো সারাদিন ওই দৌড়ের কোথায় হ হ একটা মই সারা ওইসে বাজার নাট্টু বাজমু ওইসে তারপর দলা দলা রয়েছে নাকি।
একটা মই খারাপ আসবো।
তো বন্ধুরা দুই ছেলের মাস্টার আসছে, কলেজের স্যার আসছে, তো স্যারের জন্য আর কি বিরিয়ানি বাঁচতাছি, স্যারকে দিব নাস্তা। আর এমনি তো স্যারের খাবার ওইটা দেন, ওই সিলভারের করাই দেন। আর আমরা রুটি খাবো, এই যে ডিম বাজবে, চারটা ডিম নিচ্ছে, আর এই যে রুটি বানাইছে সরকারি রুটি, রিলিফের রুটি, এটা ছাড়া কোনো উপায় নাই, খাইতেই হবে
খারাপ বাচ্চা।
না। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন বৃষ্টি মা রুটি বানাচ্ছে। তারপরে গিয়ে বৃষ্টি মা রুটি বানানোর মাঝখানটা গিয়ে আবার বিরিয়ানি বাজলাম, মাস্টার আসছে বাচ্চাদের পড়াইতে, তো মাস্টারকে বিরিয়ানি দিলাম, তার পাশাপাশি জর্দা সেমাই দিলাম, মিল পুডিং দিলাম, মিল পুডিং মানে আমের পুডিং দিলাম। তো এগুলো নাস্তা দিয়ে তারপর আইসা বৃষ্টিমা ডিম বাচ্চা রুটি বানাইছে, তো আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ছেলে তো খাইছে, ওই মেয়ে ওই যে আসছে আইসা ডিম দিয়ে ভাত খাইতেছে, বৃষ্টির মাও ভাত খাইয়ে চলে গেছে। তো যাই হোক, সারা দিন সকাল থেকে একদম রাত এখন প্রায় দশটার কাছাকাছি, পাঁচ ছয় মিনিট বাকি আছে। তো সারাদিনের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর যেসব ভাই বোনেরা নতুন নতুন আমার চ্যানেলে নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।